আসসালামু আলাইকুম। শীতের সবজি ফুলকপি আলু দিয়ে ডিমের একটি সহজ রান্না শেয়ার করব। প্রথমে তিনটি ডিম সেদ্ধ করে একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ও লবণ মাখিয়ে হালকা ভেজে নিব। ডিম ভাজার জন্য কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম। ডিম ভাজার আগে ডিমে ছুরি দিয়ে আঁচড় কেটে দিতে হবে, না হলে তেলে দেওয়ার পর ফুটে শরীরে আসবে। এরই মধ্যে ডিম ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো তুলে রাখবো। সেই তেলে ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপি বেশি ভাজা লাগবে না। ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে রাখবো। আলুগুলো ভেজে নিব। শীতের আলু একটু শক্ত টাইপের, তাই তিন মিনিট ঢেকে আলু সেদ্ধ করে নিব। আলু সেদ্ধ ও ভাজা দুটোই ভালোভাবে হয়েছে। খেয়াল রাখতে হবে আলুগুলো যেন ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়। এবার চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন পেস্ট, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া দিব। দুই মিনিট নেড়ে দিব। সঙ্গে একটি টমেটো কুচি কিংবা টমেটো পেস্ট দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো দুই মিনিট ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে হাফ কাপ পানি দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসার পর মটরশুঁটি দিয়ে দুই তিন মিনিট ঢেকে দিব। তিন মিনিট পর ফিরে এলাম। মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। তিন মিনিট পর আলু ও ফুলকপিগুলো দিয়ে নেড়েচেড়ে তিন কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর ডিমগুলো ও তিনটি কাঁচামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরও তিন মিনিট রান্না করার পর ধনেপাতা কুচি দিয়ে নেড়ে দিব। ঝোলের পরিমাণটা যার যার পছন্দ মতো ঘন বা পাতলা রাখা যাবে। খুব স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।